ও বাবু, টাকা টাকা টাকা
কি হলো? আরে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
দাও না, দাও না, দাও না।
উত্তমা, তুমি এমন করে বলছো যেন টাকা তুমি জীবনেও দেখোনি।
তার মানে তুমি কি বলতে চাইছো? ও বাবু, কাজ করেছি, টাকা দাও, বাড়ি চলে যাবো।
শোনো উত্তমা, তুমি কাজ করেছো, অবশ্যই তোমার মাইনে আমি দেবো, কিন্তু তোমার মাইনে দেওয়ার আগে তোমার সঙ্গে আমার একটি ছোট্ট গোপন কথা আছে।
এই বাবু, মুখ সামলে কথা বলবি।
কেন?
আমি হাড়ির মেয়ে হাড় চাটিয়ে খাই, এই হাড়ির মেয়ের সঙ্গে তোর এমন কি গোপন কথা থাকতে পারে রে?
হ্যাঁ, আচ্ছা উত্তমা, মানুষের সঙ্গে কি মানুষের কোনো কথা থাকতে পারে না? আগে মানুষ, তারপরেই কিন্তু ধর্ম।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি বলো কি বা গোপন কথা।
বলছিলাম তুমি ওই উজানি নগর চেনো?
হ্যাঁ চিনি আমি।
উজানি নগরী রাজা সাইবেনকে চেনো?
আরে বাবা, আমি খুব ভালো করে চিনি। এবার বলো তো তোমার গোপন কথাটি।
আচ্ছা, ওই রাজার একটি মাত্র কন্যা বেহুলাকে তুমি নিশ্চয়ই চেনো।
ও বাবু,
উত্তমা, আমার গোপন কথা হলো, তুমি যদি ছলে বলে কৌশলে ওই বেহুলাকে এই নয়া বাজারে এনে দিতে পারো, আমার সঙ্গে তাকে সাক্ষাৎ করিয়ে দিতে পারো, তাহলে তুমি যা চাইবে, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
আচ্ছা বাবু, আমি যদি বলি আকাশের চাঁদকে তুমি আমায় ধরে দাও।
উত্তমা, একই কথা বলছো উত্তমা, ওই আকাশের চাঁদ কেউ কোনোদিন কাউকে এনে দিতে পারেনি, আমিও তোমায় দিতে পারবো না। এর বিনিময়ে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
ও বাবু, তুমি যেমন আকাশের চাঁদকে আমায় ধরিতে পারবে না, আমি ওই রাজকন্যা বেহুলাকে এই বাজারে আনতে পারবো না। কাজ করেছি, টাকা দাও, বাড়ি যাবো আমি।
দাও উত্তমা, ওই আকাশের চাঁদের সঙ্গে তুমি বেহুলাকে তুলনা করলে। ওগো উত্তমা, আমার এই ছোট্ট কাজ যদি না তুমি করে দাও, আমি তোমার মাইনে দেব না।
কি বললে?
এই বাজার হতে আমি তোমাকে যেতে দেব না, আর এই গাছের গায়ে আমি তোমাকে বেঁধে রাখবো।
তোমার এত বড় সাহস? ও বাবু, আরে রবি না বেনা রে তো, ও বাবু এতই জারি জুরি, আর এতই জারি জুড়ি হে লাগো, ও এতই জারি জুড়ি হে লাগো, এতই বাড়াবাড়ি গো, রবে না সবে না রে তো এত জারি জুড়ি, আর রবে না সবে না রে তো এত জারি জুড়ি।
এই উত্তমা, এই উত্তমা,
আমি চলে গেলাম।
উত্তমা, আরে দাও, আরে কোথায় যাচ্ছ? কোথাও যাওয়া হবে না তোমার। উত্তমা, পালাবার চেষ্টা করবে না।
আরে বেহুলা সে কুলের কামিনী কেমনে আনিব আমি?
উত্তমা,
বাবু আমি পারবো না, এ অসম্ভব। তুমি বিশ্বাস করো, আমার কথা শোনো।
তোমার কোনো কথা আমি বিশ্বাস করি না।
আরে বেহুলা সে কুলবালা তাহে সে নারী অবলা, আর তাহে নগর দিনের বেলা, আর তাহে নগর দিনের বেলা, কেমন নিব রবে না সবে না রে তো এত বাড়াবাড়ি, এত জারি জুরি, এত বাড়াবাড়ি।
আচ্ছা, উত্তমা। আচ্ছা উত্তমা, তুমি কোনোদিন কাউকে তোমার হৃদয় দিয়ে ভালোবেসেছিলে?
তার মানে তুমি কি বলতে চাইছো
সত্যি যদি তোমার হৃদয় দিয়ে তুমি কাউকে ভালোবেসে থাকতে, তাহলে অবশ্যই অবশ্যই তুমি ভালোবাসার মর্মটা বুঝতে।
বাবু? তুমি কি বলছো বাবু?
ওগো উত্তমা, ওই বেহুলাকে আমার হৃদয় দিয়ে আমি ভালোবাসি, তাকে একটিবার দেখার জন্যে আমি নির্মাণ করিয়েছি এই নবগ্রামের সুন্দর নয়া বাজার। বলতে পারো উত্তমা, আমার এই মনের বাসনা কোনোদিনও কি পূর্ণ হবে না?
বাবু তুমি আমার কথা শোনো
বেহুলাকে যদি কেউ কোনোদিন আনতে পারে এই নয়া বাজারে, সেটা হলো একমাত্র তুমি।
বাবু,
ওগো উত্তমা, আমি যদি সত্যি তোমার ছোট ভাই হতাম, তাহলে তুমি কি পারতে আমার কথা না রেখে এমন করে চলে যেতে?
তুমি আমার কথা বিশ্বাস করো বাবু, আমার কথা শোনো।
আজ থেকে তুমি হলে আমার ধর্মের দিদি। ওগো দিদি, বেহুলাকে একটি বারের জন্য তুমি এই নয়া বাজারে এনে দাও, এর জন্য সারা জীবন আমি তোমার কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো।
বাজারে এত লোকের সামনে যখন তুমি আমাকে দিদি বলে ডাকলে, তাহলে বেহুলাকে আমি এনে দিতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
বলো দিদি।
একের তো জানি নগর পর্যন্ত করি রাস্তা করিতে হবে, আর সুন্দর করে দুই ধারে ফুলের বাগিচা, আর স্বর্ণের পুতুল দিতে হবে।
আর আর
স্বর্ণের হার দিলে আমি বেহুলাকে এনে দেবো এই নবগ্রামে নতুন বাজারে।
বেশ, তাহলে তুমি এখানে ক্ষণকাল অপেক্ষা করো, সমস্ত জিনিসের ব্যবস্থা করে আমি এক্ষুনি ফিরে আসছি।
বেশ, এসো এসো ভাই।
আমি আসি, আমি আসছি দিদি। ও দিদি, ভালো করে তাকিয়ে দেখো, এই স্বর্ণের পুতুল আর এই হলো স্বর্ণের হার।
কি হলো? বাহ, এই স্বর্ণের পুতুল আমার খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ
আর সম্মুখে তাকিয়ে দেখো, করি রাস্তা, রাস্তার দুই পাশে কি সুন্দর ফুলের বাগিচা নির্মাণ করেছি। শোনো দিদি, বেহুলাকে যেদিন তুমি এই নয়া বাজারে এনে দেবে, আমার সঙ্গে তাকে সাক্ষাৎ করিয়ে দেবে, ওই স্বর্ণের পুতুল সেদিনকে আমায় আর দিতে হবে না, খুশি হয়ে আমি তোমায় দিয়ে দিলাম।
বেশ, তাহলে সময় করে দেখা হবে এই নবগ্রামের নতুন বাজারে।
হ্যাঁ দিদি, এসো এসো দিদি।
এখন আমি আসি। আসি গো ভাই।